আজ শুরু করব বাংলা রোমান্টিক প্রেমের উপন্যাস buddhadeb guha লেখা halud basanta এর পঞ্চম পর্ব। গাড়ি ভরা ঘুম, কামরা নিঝুম, শীতকালের রাত 4টা, অনেক রাত। কোনো ক্রমে পাজামা পাঞ্জাবি পরে একটি বান্ডিলের মতো এসে হোডল বিছিয়ে শুয়ে পড়েছিলাম। এখন অনেকক্ষণ ঘুমানো যাবে। কুপেতে আমি একা। ভিতর থেকে লক দিয়ে কম্বল মুড়ে ঘুম লাগিয়েছিলাম। লালগোল্লা প্যাসেঞ্জার চলছে। শীতের আধা ফোঁটা ভোর, রিকঝিক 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 রিকঝিক। শুয়ে থাকতে থাকতে বুঝলাম একসময় ভোর হলো। চোখ মেললাম, বাইরে সোনালি রোদ আকাশময় সাঁতরে বেড়াচ্ছে। মনে হলো যেন এই সকালে কারো কোনো দুঃখে ডুবে মরার ভয় নেই। পায়ের কাছের জানলা দিয়ে এক ফালি রোদ এসে ধূসর কম্বলে লুটিয়ে পড়েছে। শিকারে টিকারে গিয়ে আমার যখন ভীষণ শীত করে, পাতার ঘরে কি কখনো ডাকবাংলোর চৌপায়ায় যখন একটি কি দুটি কম্বলেও শীত মানে না, ঠোঁট যখন ঠান্ডায় নীল হয়ে যায়, পায়ের পাতা দুটি হিমেল হাওয়ায় হিম হয়ে ফ্যাকাশে হয়ে আসে, তখন আমি নয়নার কথা ভাবি। নয়না সোনার ভাবনা তখন কোনো চিকন পাখির পালকের লেপের মতো আমার কম্বলের তলায় আস্তে আস্তে ছড়িয়ে যায়। আমার সমস্ত সত্তা উষ্ণ হয়ে উঠতে থাকে ধীরে ধীরে। তারপর আমার সমস্ত আমিত্বে একটি মিশ্রণ চিতাবাঘের চেকনায় লাগে। শীত কাকে বলে আমি ভুলেই যাই। কিন্তু এই রেলগাড়ির কামরার সামান্য শীত অত সব দরকার হয় না। এমনি শুয়ে শুয়ে রোদ দেখলেই গা গরম হয়ে ওঠে, ভালো লাগে। রানাঘাট বোধহয় এসে গেল, চা খেতে হবে। বার্থ ছেড়ে উঠে বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে নিলাম। পলাশি আসতে এখন অনেক দেরি। চা খাবার পর আরও কিছুক্ষণ আরাম করা যাবে। রানাঘাট স্টেশনে চা নিলাম, কম্বল মুড়ি দিয়ে বসেই চা খেলাম। বেয়ারা এসে পেয়ালা পিরিচ নিয়ে গেল। এবার লম্বা দৌড় দেবে গাড়ি। গায়ের পাশের জানলাটি এবার খুলে দিলাম। উঠে বসলাম, বাইরে ভালো করে তাকালাম। খেতে খেতে ধান কাটা শেষ হয়ে গেছে। কোথাও কোথাও শীতের আনাজ লেগেছে। শিশির ভেজা সবুজ ঝোপে ঝাড়ে প্রজাপতির ফুরফুর করছে। শুকনো খেতে পাখির ঝাঁক একরাশ চঞ্চল ভাবনার মতো ছড়িয়ে পড়ছে, উড়ে বেড়াচ্ছে। দূরে দূরে আম কাঁঠাল ঘেরা ছোট ছোট গ্রাম, কাছাকাছি ভেরান্ডার বেড়া দেওয়া কাদালেপা বাড়ি। পুকুর পাড়ে হাঁস প্যাক প্যাকাচ্ছে। কোথাও খোঁটায় বাঁধা একলা ছাগল দার্শনিকের মতো এদিকে চেয়ে কত কি ভাবছে। বাঁশবনের ছায়ায় ছাতার পাখিরা পঞ্চায়েত বসিয়েছে, স্যাঁ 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 করে পরনিন্দা চর্চা করছে। সেই নদীটি এলো, কি নীল জল! যতবার নদীটি পেরোই প্রতিবারই নতুন করে ভালো লাগে। ছিপছিপে নীল ব্যক্তিত্ব সম্পন্ন নদী গুম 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 করে লোহার কড়িবর্গা পেরিয়ে রেলগাড়ি নদী পার হলো। পার হয়ে ছুটল রিকঝিক রিকঝিক রিকঝিক।
বাইরের আদিগন্ত আকাশ আর সোনালি রোদ্দুরে তাকিয়ে হঠাৎ আমার মনে হলো যেন দূরে রেলগাড়ির পাশে পাশে গাড়ির সঙ্গে পাল্লা দিয়ে কাল রাতের নীল বেনারসি পরা নয়না সোনা শুঁটি খেতে সরিষা খেতে শাড়িতে ঢেউ তুলে তুলে ছুটে চলছে। ওকে দৌড়ালে যে সুন্দর লাগে। চিকি চিকি চুং, চিকি চিকি চুং, টাকা টাকা টিকি টিকি টং। গাড়ির তালের সঙ্গে তাল মিলিয়ে একবার ত্রিতালে, একবার খার ভাই, একবার দাদরার ছন্দে নয়না আমার পাশে পাশে নীল বেনারসি পরে ছুটে চলছে, যেন উড়ে উড়ে চলছে। ওর পায়ের পায়জোরের শব্দ শুনতে পাচ্ছি, ওর কোমরের রূপোর চাবির রিংয়ের ঝুনঝুনানি শুনতে পাচ্ছি। নয়না আমার সঙ্গে সঙ্গে চলছে। হাওয়ায় ওর শাড়ি ফুলে উঠছে, আঁচল দুলে দুলে উঠছে, চুল এলোমেলো হয়ে যাচ্ছে। দুলে দুলে হাওয়ায় ফুলে ফুলে ফুলের মতো ও কি যেন বলছে। হাওয়া আর চাকার শব্দ কথাগুলোকে নিয়ে কাপাস তুলোর মতো উড়িয়ে দিচ্ছে। শুনতে পাচ্ছি না কিছু, কেবল বুকের কাছে নয়নার অস্তিত্ব অনুভব করছি। আমার সবটুকু ভালো লাগা এই ভোরের রোদ্দুর হয়ে আকাশময়, মাঠময়, বিশ্বময় ছড়িয়ে গেছে। মনে হলো ট্রেনটির গতি কমে এলো, চাকাগুলি কুমিরের শীষ দেওয়ার মতো আওয়াজ করতে লাগলো। হঠাৎ দেখলাম নয়না নেই। নয়না আমার সঙ্গে আর দৌড়াচ্ছে না। বীরনগরে পৌঁছে গেছে গাড়ি। বড় বড় সেগুন গাছ, সেগুন গাছের বন হয়ে আছে স্টেশনের দুপাশে। মনে হয় না নদিয়া জেলায় আছি, গদা পিয়াশাল বা শালবন বলে মনে হয়। ট্রেনটা দাঁড়িয়ে পড়ল। সেগুন বনের আড়াল থেকে প্যাকু প্যাকু করে সাইকেল রিক্সার হর্ন শোনা যাচ্ছে। প্ল্যাটফর্মে একটি বিতিকিচ্ছিরি বিনতা বউ একটি নীল রঙা শাড়ি পরে দাঁড়িয়েছে। ভেবেছে বুঝি নীল রঙা শাড়ি পরলেই নয়নার মতো দেখাবে। সঙ্গে হলুদ শার্ট পরা নতুন বর টোপর মাথায়। বীরনগরে ক্রসিং হবে, এখানে সিগন্যাল লাইন। কৃষ্ণনগর থেকে ডাউন লালগোলা প্যাসেঞ্জার আসবে, তবে এই গাড়ি ছাড়বে। প্রতিবারই এমনি করে অপেক্ষা করতে হয় কোনো এক গাড়ির, যে গাড়ি আগে আসে। নয়না আমার সঙ্গে সঙ্গে আসছিল, একটু আগেও দেখেছিলাম। জানি না ও এখানে দৌড়ে আসছে কিনা। কি বলছিল শোনা হলো না। বলছিল হয়তো, রিজুদা কাল আপনি না খেয়ে চলে এলেন বলে আমারও খাওয়া হলো না। অসভ্য, না খেয়ে চলে এলেন কেন? জানি না কি বলছিল। জানি না বীরনগরে আমাকে অপেক্ষা করতে বলছিল কিনা। দরকার হলে, মানে ও এখানে আসবে জানলে আমি আজীবন অপেক্ষা করতে পারি। শুধু এই জীবনই বা কেন, অনেক জীবন। জানি না আমি আর একই সিগন্যাল লাইনে একই লালগোল্লা প্যাসেঞ্জারের দুটির মতো বিপরীত মুখোমুখি ছুটে আসছে কিনা। জানি না আমি আরও একই সিঙ্গল লাইনে একই লালগোল্লা প্যাসেঞ্জারের দুটির মতো বিপরীত মুখে ছুটে আসছে কিনা। নয়না কিন্তু আমার সঙ্গে একই দিকে ছুটছিল, আমার পাশে পাশে। সেই জন্যেই ভয়, বিপরীত মুখে ছুটলে কোনো না কোনো শান্ত স্টেশনে আমাদের দেখা হয়ে যেতই যেত, সে বিষয়ে নিঃসংশয় হতাম। কিন্তু একই দিকে ছুটে চলছি বলে আমি হয়তো যখন ঘুমিয়ে থাকব কামরাতে, ও হয়তো আমাকে পিছনে ফেলে কোনো অজানা স্টেশনের দিকে চলে যাবে, যার টিকিট আমার কাছে নেই, অথবা একই কানীন রেলগাড়ির কামরার মতো কোনো কামরা আমার ইচ্ছার বিরুদ্ধে, আমার অজানিতে হয়তো আমার নয়নার কাছ থেকে আমায় দূরে, বহু দূরে নিয়ে চলে যাবে। কোনো স্টেশনে হয়তো আমাদের আর দেখা হবে না। বড় ভয় করে, আমার বড় ভয় করে। ঘন্টা পড়ল, ডাউন লালগোল্লা প্যাসেঞ্জার আসছে। নীল বেনারসি পরা কুৎসিত বউটি একটু হাসল, বরটি যেন কি বলল, তারপর বিড়িটাই একটি শেষ সুখটান দিল। ওদের দুজনের জীবনের আপ ট্রেন আর ডাউন ট্রেন বীরনগরের মতোই কোনো পূর্ব নির্ধারিত স্থানে ক্রসিং করেছে। ওদের দেখে খুব ভালো লাগলো, ওরা হারিয়ে যায়নি, দুজন দুজনকে হারিয়ে ফেলেনি। এমন সময় গুম গুম করতে করতে অন্যদিক থেকে ট্রেনটি এসে ওদের মুখ দুটি আমার চোখ থেকে মুছে দিল। একটি খয়েরি চলমান রেখা ধীরে ধীরে প্রশস্ত হয়ে থেমে গেল লাইনের ওপর। আমার দাঁড়ানো কামরার তলা থেকে একটি ধবধবে বেড়াল লাফ দিয়ে নিচু প্ল্যাটফর্মে উঠল। দুষ্টুমি করে আমাকে একবার চোখ টিপল। তারপর শীতের রোদে আড়মোড়া ভেঙে আর এক লাফে প্ল্যাটফর্ম ছেড়ে সেগুন বনে লাফিয়ে নামল। দরজা খুলে মুখ বাড়িয়ে পিছনের মাঠ ভরা সোনালি রোদ্দুরে তাকালাম, এখনও আমার নয়না দৌড়ে আসছে কিনা দেখার জন্যে। দেখলাম একটি সোহাগী নীলকণ্ঠ পাখি টেলিগ্রাফের তারে বসে আনন্দে গদগদ গলায় আপন মনে কি যেন স্বগতিক্ত করছে এবং খুশি খুশি রোদ ঠিকরানো ঠোঁটে মসৃণ পালক পরিষ্কার করছে। ওর গর্বিত মুখ দেখে মনে হলো এই নীল বেনারসি পরা নিরিবিলি পাখিকেও বোধহয় আমার মতো করে অন্য কোনো নীলকণ্ঠ পাখি এই রোদ্দুর মাখা সকালে ভালোবেসেছে, নইলে ওর মুখ নয়নার মতো অমন নিরালা নরম দেখাতো না।